আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে আরও এক নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে রিজনেবল প্রাইসে সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদের ভিডিও দেখে, তো কোরিয়ার সিস্টেমটা কি?
ভাই কুরিয়ার সিস্টেমটা আমরা প্যাকেটিং করে কুরিয়াতে বুকিং দেওয়া দেয়, কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করে। আর ঢাকার ভিতরে যদি কেউ ডেলিভারি নিতে চায় সেই ক্ষেত্রে নিজস্ব পিক আপ আছে, যে দেখেন
এটা কি আপনাদের নিজস্ব পিক আপ?
যে এটা মোহাম্মদপুর থেকে আসে কাস্টমারে, এখানে ফাইনাল করছে, আমরা সোফা গাড়িতে উঠায় দিচ্ছি, এটা এখন মোহাম্মদপুরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তা কুরিয়ার খরচ দিলে কুরিয়াতে পাঠিয়ে দেয়, বা পিক আপের খরচটা দিলে আমাদেরকে, আমরা পিক আপে পৌঁছাই।
আচ্ছা, ঠিক আছে। তো সর্বনিম্ন আপনাদের এখানে কত টাকার সোফা আছে ভাইয়া?
ভাই আমাদের সর্বনিম্ন টোটাল এই 5 সিটের সোফা 13,500 টাকায় পেয়ে যাবেন, 13,500 টাকা।
13,500 টাকায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমাদের সর্বপ্রথম কোনটা দেখাবেন ভাইয়া?
সর্বপ্রথম নিম কাঠের সোফা দেখায় দেবো। দেখেন এটা হলো ভেলভেট, এই এটা ঝর্ণা প্রিন্ট কাপড়, এটা হলো নিম কাঠ।
নিম কাঠের।
যে যতটুকু দেখা যাচ্ছে এটা নিম কাঠ। এই দেখেন এই যে নিচে স্পেস অনেকটাই পাশ আছে, এখানে ঝাড়ু দেওয়ার মতো স্পেস আছে।
এটা তো পুরো হাতিলের মডেল ভাইয়া।
যে হাতিলের মডেলে হাতিলেও পাইবেন। এই পাশে 2 সিট, এই পিছনে 1 সিট আছে।
আর পিছনে হচ্ছে ওয়ান সিট। ঠিক আছে, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা, খুবই চমৎকার একটা সোফা।
জি জি জি,
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা 23,000 টাকা দীর্ঘদিন ধরে আমাদের, হ্যাঁ 23,000 টাকা দেওয়া আছে এখন।
23,000 টাকা। দীর্ঘদিন ধরে 23,000 টাকায় রয়েছে।
জি জি ভাই, এখনো 23,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মূলত বিসমিল্লাহ ফার্নিচার। যারা কিনা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য। তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শেফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার, আসলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু ডিসক্রিপশন বক্সে ওনাদের ফুল লোকেশন দিয়ে দেবো। যারা কিনা হচ্ছে লোকেশন না বুঝবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো নেক্সট কি আছে ভাইয়া?
আর নেক্সট ভাই এখানে দেখা যাচ্ছে এটা হলো ভেলভেট সুট কাপড়, পাশের কাপড়টা এটা বাংলা কাপড়, পাশে 5টা বালিশ থাকবে, এখানে ফোম আছে আবার তুলাও আছে, টোটালটা ফোম নাই, ফোম তুলা মিলানো আছে।
তো উপরের চাপটা কি কাঠের ভাইয়া? এটা
এটা সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ভিতরে কেরোসিন কাঠ।
জি, এটার প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
ও আচ্ছা, এটা হচ্ছে
সেম প্রাইসের ভিতরে এই পাশে আরেকটা কালার আছে, এটাও 16,500 টাকা, বাইরেটা সেগুন কাঠ।
16,000 টাকা, বাইরেটা সেগুন কাঠ,
জি ভাই, ভিডিওর শুরুতে যেটা বলছিলাম যে 13,500 টাকায় যে সেই সোফাটা এখন চলে আসছে, বাইরেটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ভেলভেট কাপড়, সাইডেরটা বাংলা কাপড়, এখানে ফোম তোলা মিলানো আছে। তো এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। ভাইয়া যে পিলোগুলো রয়েছে, যে উপরে যে কাপড়গুলো দিয়েছেন, এটা কি কাস্টমাইজ করে চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করে চেঞ্জ করা সম্ভব, সুযোগ আছে।
কালারগুলো কি চেঞ্জ করতে পারবে, যে ফেব্রিকের কালারগুলো রয়েছে?
হ্যাঁ, যে অগণিত কালার আছে আমাদের কাছে, আমরা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে তুর্কির সুইট ভেলভেট কাপড়, খুবই চমৎকার একটা কাপড়। নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে ভাই সুন্দর একটা কালার দেখাই দিই, অফ হোয়াইট কালারের ভিতরে কাপড়, এটা ভেলভেট সুইট কাপড় টোটালটাই।
ওয়াও,
প্রতি সিটে দুইটা করে বালিশ, 5 সিটে 10টা বালিশ থাকবে।
আচ্ছা,
বালিশ সাইজ হলো 24 বাই 24, আর ছোট বালিশটা থাকবে 16 16 16 16। এটা এসএস এর পায়া দেওয়া আছে।
এসএস এর পায়া দেওয়া।
জি, সামনে দেখেন এখানে রয়তন করা আছে, সুন্দর করে ডিজাইন করা আছে।
ওয়াও, এটা হচ্ছে মূলত হচ্ছে এসএস এর পাওয়া, যেটা দেখতে পাচ্ছেন না, কিন্তু মরিচা পড়ার কোনো চান্স নাই। নিচে কিন্তু খুব ভালো একটা স্পেস রয়েছে, অনেক সময় নিচে কিন্তু পরিষ্কার করা যায় না।
যে এখানে রাবার ফোম ইউজ করা আছে এটার ভিতরে।
এটা কয় ইঞ্চি ফোম ভাইয়া?
এটা 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। এটা টোটালটাই আপনার 15 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা। এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে? তো ভাই লোকেশনটা যদি আবার একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের Bismillah Furniture.
আচ্ছা ঠিক আছে, তো আর ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।